আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ চলে আসছি আবার আপনাদের পূর্ণিমার শাড়িতে। আমি ফয়সাল, প্রিমিয়াম কোয়ালিটি ফুল ড্রেস নিয়ে, hundred percent Swiss cotton body plus খানদানি ডিজিটাল প্রিন্ট। আর এই দামি দামি Indian premium quality full dress, যেগুলোর ইয়োগগুলো সম্পূর্ণ পেটানো কাজ করা, কাশ্মীর সুতোর উপরে, জরি সুতোর উপরে। আর দোপাট্টাটা তো সে লেভেলের সুন্দর, আর প্যান্ট কিন্তু সম্পূর্ণ কাজ করা পাচ্ছেন চিকেন কারি সুতোর উপরে। আর এই দামি দামি কোয়ালিটি ফুল এই প্রিমিয়াম ড্রেস আপনাদেরকে আমরা দিচ্ছি মাত্র ওয়ান থাউজেন্ড থ্রি হান্ড্রেড টাকায়। এত সুন্দর খানদানি ড্রেস, এতটা বেস্ট কোয়ালিটি ফুল। দেখেন ইয়োকের কাজটা দেখেন না, কত সুন্দর পেটানো কাজ করা, মনে হচ্ছে সুই সুতাতে কাজ করেছে, এত সুন্দর গেটআপ ফুল। আর দোপাট্টা তো মাশাআল্লাহ অসাধারণ। আর প্যান্ট তো মানে কি বলবো, এত সুন্দর জিও চিকেন কারি সুতোর উপরে সম্পূর্ণ বোরিং কাটওয়ার্ক করা রয়েছে, তাতালের উপর কাট করা দোপাট্টা, প্যান্ট। ওরে মাশাআল্লাহ, এত সুন্দর সুন্দর স্ট্যান্ডার্ড ড্রেসগুলো, এই ইন্ডিয়ান প্রিমিয়াম ড্রেসগুলো প্রত্যেকটা ড্রেসে কিন্তু অসাধারণ। প্রত্যেকটা প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন পূর্ণিমার শাড়ি থেকে, প্যান্ট সহকারে সম্পূর্ণ কাজ করা প্রত্যেকটা ড্রেস পাচ্ছেন মাত্র এক হাজার তিনশো টাকায়। একবারে খুবই খুবই কোয়ালিটিফুল ড্রেস, উন্নত মানের ড্রেস, পরে খুব আরাম পাবেন, সবচেয়ে আরামদায়ক ড্রেস একমাত্র আপনাদেরকে পূর্ণিমার শাড়ি দিচ্ছে মাশাআল্লাহ। বাদ দেওয়ার মতো কোনো অপশন নেই, যার যেটা ভালো লাগে ঝটপট ঝটপট করে অর্ডার করে নেবেন। এই স্ট্যান্ডার্ড ড্রেস কিন্তু কোনোভাবে মিস করা যাবে না। এটা আরো সুন্দর, প্রত্যেকটা কোয়ালিটিফুল ড্রেস। আর এগুলো ইয়োগগুলো দেখেন না, কত সুন্দর, কত সুন্দর, অসাধারণ, কতটা স্মার্টনেস, কতটা বেস্ট কোয়ালিটি ফুল, কতটা ইউনিক ড্রেসগুলো, যেগুলো প্যান্টগুলো সম্পূর্ণ চিকেন কারি সুতার উপরে কাজ করা, সিকোয়েন্স উপরে কাজ করা, এত সুন্দর স্মার্টনেস ড্রেস, এত রিজনেবল প্রাইসে, যেটা একমাত্র ইতিহাসে আপনাদেরকে জাহিদ ভাই দিচ্ছে বড় ধরনের একটা স্পেশাল ধামাকা অফার, বড় ধরনের একটা স্পেশাল ধামাকা অফার মাশাআল্লাহ। কোনটা বাদ দিবেন, কোনটা বাদ দিবেন দেখেন তো, বাদ দেওয়ার মতো কোনো অপশন নেই। এত দামি দামি ড্রেস, এত সুন্দর সুন্দর বেস্ট কোয়ালিটি ফুল কালেকশনগুলো, এত সুন্দর সুন্দর আপডেট লেটেস্ট থ্রি পিস কালেকশনগুলো, এই ইন্ডিয়ান প্রিমিয়াম ড্রেসের প্রাইস একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে, জাহিদ ভাই দিচ্ছে বড় ধরনের একটা ভাইরাল ধামাকা অফারে। ওরে মাশাআল্লাহ, এটা তো আরো সুন্দর, খুবই স্ট্যান্ডার্ড ড্রেস, খুবই কোয়ালিটিফুল ড্রেস, খুবই সুন্দর ড্রেস। প্রত্যেকটা প্রিমিয়াম ড্রেসের প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন পূর্ণিমার শাড়ি থেকে মাত্র তেরোশো টাকায়। এটা প্রিন্টটা দেখেন তো, পিন দেখেন, খানদানি ড্রেস, খানদানি প্রিন্ট, খানদানি ড্রেস, খানদানি প্রিন্ট। প্রত্যেকটা ইয়োক কিন্তু সম্পূর্ণ গর্জিয়াস কাজ করে, একবারে প্রিমিয়াম কোয়ালিটি ফুল ড্রেস। প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে আমরা দিচ্ছি প্যান্টগুলো সহকারে কাজ করা মাত্র এক হাজার তিনশো টাকা। ওরে সর্বনাশ, বাদ দেওয়ার মতো কোনো অপশন নেই, কোনটা বাদ দিবেন? এত সুন্দর সুন্দর ড্রেস, এতটা রিজনেবল প্রাইজের মধ্যে, এত এক্সক্লুসিভ ইন্ডিয়ান এই প্রিমিয়াম কোয়ালিটি ফুল সুইস কটনের একবারে খানদানির ডিজিটাল প্রিন্ট করা, প্লাস ইয়োকটা গর্জিয়াস কাজ করা, দোপাটাটা অসাধারণ, স্লিপসের কাপড় আলাদা। আর প্যান্ট তো এটা কোনো মানে কি বলবো, এটা ভাষা মানে হারিয়ে ফেলেছি যে এত গর্জিয়াস ড্রেস, এত সুন্দর প্যান্ট, এত রিজনেবল প্রাইস।
মাত্র তেরোশো টাকায়, মাত্র তেরোশো টাকা পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা খানদানি ড্রেস। এগুলো পরে আরাম পাবেন। যারা ইউনিক ড্রেস নিতে চাচ্ছেন, যা আমি কষ্টের টাকার ভালো শ্রেষ্ঠ শপিং করবো, তাই আমি বলবো অবশ্যই আপনারা এই প্রিমিয়াম ড্রেসগুলো কনফার্ম করে নেবেন। প্রত্যেকটা দামি দামি ড্রেসের প্রাইস আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন মাত্র one thousand one thousand three hundred টাকায়, ওয়ান থাউজেন্ড থ্রি হান্ড্রেড টাকায়। মাশাআল্লাহ, অসাধারণ অসাধারণ কালেকশন, মাত্র তেরোশো টাকায় পাচ্ছেন খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটিফুল ড্রেস। আর দোপাট্টা মনে হচ্ছে একটা শাড়ি, এত সুন্দর দোপাট্টা, এত সুন্দর দোপাট্টা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, কোনোটা কিন্তু বাদ দেওয়া যাবে না। তো ইনশাআল্লাহ সবাই চলে আসবেন আমাদের পূর্ণিমা শাড়িতে এই প্রিমিয়াম ড্রেসের জন্য। আর এগুলো খুবই আপডেট ড্রেস, যারা পারচেস করতে চাচ্ছেন অনলাইন থেকে অর্ডার করে নেবেন, নাহলে কেউ কিন্তু মিস করবেন না। সরাসরি আমাদের শোরুমে এই মেলা অংশগ্রহণ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।